সালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
শিমলা।
শিমলা, সুন্দর নাম। পরিবার আছে কে কে?
পরিবারে খালা আছে, ছোট ভাই বোন আছে, বাবা ফেলা দিয়ে চলে গেছে।
খালা আছে, ছোট ভাই বোন। কয় ভাই বোন আপনারা?
আমরা আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন।
হুম।
মা বাবা কেউ নাই?
মা বাবা আছে, ফেলা দিয়ে চলে গেছে, মা নাই, খালার কাছে থাকে।
মা কি মারা গেছে না আর এটা বিয়ে শাদী বসছে?
মা মারা গেছে।
মারা গেছে। কোন জায়গায় থাকেন এখন?
এখন বর্তমানে আগে ছিলাম সিলেট, এখন ঢাকায় থাকি। বাবা চলে যাওয়ার পরে ঢাকায় পড়ছি, সিলেট আর থাকি।
আচ্ছা, এখন খালার কাছে থাকেন না?
হ্যাঁ, খালার কাছেই থাকি।
তিন ভাই বোন আপনারা?
আমরা চার ভাই বোন।
চার ভাই বোন। ভাই কজন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। আপনি বড় না কয় নাম্বার?
আমি সবার বড়, আর তারা ছোট ছোট।
লেখাপড়া করছেন?
লেখাপড়া ফোর পর্যন্ত করছিলাম, তারপরে পড়তে পারি নাই, সংসারের অভাব, বাবা ফেলা দিয়ে চলে গেল।
তারপরে বন্ধ।
ছোট ভাই বোনদের লিয়ে বাসা বাড়িতে কাজ করি, যতক্ষণে কাজে থেকে আনি ততক্ষণে সংসারটা চলে। একটা সেলাই মেশিন ছিল ভাই, অনেক আগে সেলাই মেশিন এর কাজ জানতাম। সেলাই মেশিনটা যখন মা অসুস্থ পড়ে যাওয়া না বিক্রি করে ফেলছিলাম, বিক্রি করে ফেলানো, তারপরে টাকার অভাবে কিনতে পারি নাই। বাসা বাড়িতে যেই টাকা কাজ করে ওটা সংসারেই চলে যায় এখন। এর জন্য প্রতিবেদনে আসা হয়েছে যে আমি একটা ভালো মনের মানুষ পাইবো, সে তো আমার সব দায়িত্ব নিতে পারবো না, আমার একাই দায়িত্ব নিলেই হইব। সে আমার পাশে দাঁড়াইলে আমার জীবন সঙ্গী করতে পারলে আমি এরকম একটা মানুষ চাই, সে যেমনই হোক, বয়স্ক হোক কি অবয়স্ক।
আপনি তো একজন সুন্দরী মানুষ, সুন্দরী মেয়ে, তো
সুন্দর জীবন দেওয়া তো সবকিছু আর হয় না রে ভাই।
কেন হয় নাকি আশেপাশে দেখে কেউ পছন্দ করে না?
আসে সবাই, আসে সবাই বলে যে যৌতুক চাই ভাই, আমি খাইতেই পাই না, যৌতুক কিভাবে দিব ভাই?
তারপরে
যৌতুক ছাড়া যে আমার বিবাহ করবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো এখন এই ভিডিও দেখে তো অনেক দূর দূরান্ত থেকে অনেকে পছন্দ করবো, বিয়ে শাদী করতে চাইবো যৌতুক ছাড়া।
হ্যাঁ, সে যেখান থেকে চাক সে আমার বিয়া শাদী করবো। সে যদি বলে না মোবাইলের মাধ্যমে করবো, আমি তাও রাজি আছি। সে যদি আমার দায়িত্ব নেয়, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারে।
আচ্ছা, তো আর কেউ যদি প্রবাস থেকে বলে 2-3 বছর অপেক্ষা করার লাগবো আমার জন্য,
সে যদি আমার ভালোবাসে, আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে 2-3 বছর, সে যদি বলে যে আমার লগে যুগ যুগ পার করে দেন, আমি তাও রাজি আছি।
তার আশায় থেকে যাবেন গা।
ভালোবাসা এমন একটা জিনিস ভাই, ভালোবাসা মানুষরা যদি ভালো একবার বাসতে হয় সে বুঝতে পারে।
আচ্ছা, তো বুঝতে পারছি অনেক গরম আর এখানে অনেক রোদ, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো, আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা আপনি বলে দেন।
আচ্ছা, তো আমি বলে দিলে আমার সাথে একটু বললেন। হ্যাঁ, আমার সাথে একটু বললেন।
বলে দেন, আপনিই বলেন।
আচ্ছা দর্শক, এই যে শিমলার নাম্বারটা আমি বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01738630070। নাম্বারটা আবার বলতেছি, 01738630070। এই নাম্বারটাতে যোগাযোগ করলে শিমলার সাথে কথা বলতে পারবেন। আর কথাবার্তা বলে ওনার সাথে আপনারা চাইলে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবেন।
আমি একটা কথা বলি ভাই, দেশ হোক প্রবাসী হোক যেখান থেকে ফোন দাও ভাই, যদি ভালো মন নিয়ে জীবন সঙ্গীর মন নিয়ে ফোন দাও তো ফোন দিয়ে আমি যোগাযোগ করব। আর যদি শয়তানি ফাজলামির মন নিয়ে ফোন দেন ভাই তো ফোন দিয়ে না মাত্র।
আচ্ছা, এমনিতে এখন ঢাকায় থাকেন না?
হ্যাঁ ভাই, এখন ঢাকায় থাকি।
গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
গ্রামের বাড়ি সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। ঠিক আছে, তো ঢাকায় যদি আপনার সামনাসামনি এসে কেউ দেখা করতে চায়, ঠিকানা তো দিবেন না?
অবশ্যই দিব স্যার, যদি সামনাসামনি আমার লোকে যোগাযোগ করতে করতে আসে তো অবশ্যই আমি ঠিকানা দিব।
আচ্ছা ঠিক আছে, তো যেভাবে ভিডিওতে কথা বলছেন সুন্দর করে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বললেন। হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভিডিও যেরকম ভাবে বলছি যে আমার মনের মানুষ হবে, আমি তার লোক অবশ্যই এর থেকে আরো ভালোভাবে আশা করি কথা বলবো।
আচ্ছা, যদি একজন পাশে দাঁড়ায় যায় অন্যদের তো আর দরকার নাই।
একজন দাঁড়াইলে ভাই আর অন্য কারণে আমার দরকার কি ভাই, আমি একজন ভালো মানুষ পাইলে আমার অন্য কোনটার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।